সত্যি কি মহিলারা নিরাপদ আমাদের সমাজে? ফের উঠল এই প্রশ্ন। আর কারণ হলো ধর্ষণের হুমকি দেওয়া হলো অভিনেত্রী প্রাক্তন তৃণমূল সাংসদ Mimi Chakraborty কে। প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এমন কথা বলা হয় তাকে। ইতিমধ্যেই বিষয়টাকে সামনে এনে প্রতিবাদের সুর চড়িয়েছেন অভিনেত্রী নিজে। এবার মিমির হয়ে প্রকাশ্যে মাঠে নামলেন পরিচালক Srijit Mukherjee. কি লেখা ছিল সেই কমেন্টে? রাশিদুল নামের সেই অ্যাকাউন্ট থেকে লেখা হয়, মিমি শুধু একটা মেয়ে বলে তার জন্য খারাপ ভাষা ব্যবহার করতে পারছি না। আজ যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটত তাহলে কি করতিস? মিমির পরিবারকেও ১০ লাখ টাকা দিতিস নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি দিয়ে দেব ১০ লাখ ওর পরিবারকে। আর এই পোস্ট শেয়ার করে মিমি লেখেন, আর আমরা একজন মহিলার জন্যই ন্যায় বিচার চাইছি, তাই না? এরা অনেকের মধ্যে কিছুজন। এখন ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে এই বিষাক্ত পুরুষ সমাজ। একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছেন। এটা কোন শিক্ষার পরিচয়? মিমির হয়ে সৃজিতের পোস্ট। এরকম একটি কমেন্ট নিজের ফেসবুকে শেয়ার করে Srijit Mukherjee লিখলেন, সেলেবদের ঘৃণা করুন কিন্তু ভেবে চিনতে, জেলে ইন্টারনেট নাও পেতে পারেন। তবে পরিচালক এই পোস্টের কমেন্ট সেকশন বন্ধই করে রেখেছেন অবাঞ্ছিত মন্তব্যকে এড়িয়ে যেতে। মিমি ও সৃজিত দুজনেই অভয়ার হয়ে বিচার চেয়ে রাস্তায় নেমেছেন। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়াতেও ক্রমাগত গলার স্বর জোরালো করেছেন। তাও এহেন আক্রমণ সত্যি কাম্য নয়। প্রসঙ্গত, অভয়ার পরিবার অর্থাৎ তার মা বাবাকে ১০ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তা ফিরিয়ে দেন নির্যাতিতার পরিবার। তরুণী ডাক্তারের বাবা সংবাদ মাধ্যমকে এই প্রসঙ্গে জানান, আমি যদি আমার মেয়ের মৃত্যুর জন্য টাকা নিই তাহলে এটা তাকে কষ্ট দেবে। আমাদের ন্যায় বিচার চাই। সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি, সেলাই করেই খাবো। মেয়েকে হারিয়ে লক্ষ সন্তানের বাবা হয়েছি, তাই মেয়েকে বিক্রি করে টাকা নেব না।